প্রিয় চৌধুরী সাহেব, আমাদের চৌধুরী সাহেবের কিন্তু আজকে জন্মদিন। এই চৌধুরী ভাই, আজকে আপনার কিন্তু স্পেশাল ডে, এই উপলক্ষে আপনারা আপনি আমাদের ভাইদের কি উপহার দিবেন?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চৌধুরী মোটরস থেকে চৌধুরী মোহাম্মদ শরীফুজ্জামান। আজকে কি উপলক্ষে? আজকে আমার জন্মদিন, রাত বারোটা জন্মদিন উপলক্ষে।
ইয়েস,
আচ্ছা, এই যে কেটিএম ডিউক দিব আজকে কয় টাকা জানো?
কয় টাকা?
আজকে মাত্র এই কেটিএম ডিউক দিব এক লক্ষ তিরিশ হাজার টাকায়। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ dual channel A B S F I এই কেটিএম ডিউক কিন্তু এক লাখ তিরিশে দিতে পারবে না। লিফান কেপিআর কয় টাকা দিব জানো?
লিফান কেপিআর এটা তো ভাই নরমালি কত?
হ্যাঁ, এই লিফান কেপিআর একুশের মডেল দিব আজকে এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
দেড় লাখ। কত ভাই?
একুশের মডেল এক লাখ পাঁচ হাজার টাকায়।
আমি তো লয়ে নেবো।
নাও নাও নাও। আর এখানে আছে, তোমার দিব না ভাই, তোমার দিব না, তোমার দিব না, ঠিক আছে?
ঠিক আছে, যান, দেশের বাইক দেবেন।
এগুলো সব আমার প্রবাসী ভাই, বিদেশি ভাই, আমার দেশীয় ভাই, সবার জন্য আরো বাইক কিন্তু আজকে অনেক বাইক আছে, এগুলো গত কয়েকদিনের কালেকশন মাত্র। আর এই যে এই যে টারো জিপি, কাঙ্ক্ষিত টারো জিপি কিন্তু আজকে পাবে লাইভের মধ্যে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। তা আবার dual channel A B S version three, এইটা কিন্তু নিজের নামে নিজে পেপার্স করে নিতে পারবেন, একদম করকরা অনটেস্ট খালি পেপার, যে কিনবেন জাস্ট নিজে নেবেন, বিআরটি থেকে কাগজ করে নেবেন। আবার থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকায় রানার টার্বো থাকবে, এটা বায়না হয়ে গেছে, এক প্রবাসী ভাই অ্যাডভান্স করে রেখে দিছে। আর এখানে কিন্তু আজকে আর এক্সট্রা দিব আজকে খুবই একদম কম বাজেটের মধ্যে। আর আর কি কি আছে আজকে ভিডিওতে ইয়া সিফাত, আজকে দেখো তো কি কি আছে। আছে কিন্তু এই যে ডিসকভার, ডিসকভার পাবেন একদম একদম চিপ রেটের মধ্যে ডিসকভার পাবেন, ভি ফিফটিনটা দাম কমাই দিছি। আর এই যে এই যে কিন্তু এক্স কানেক্ট চলে আসছে ঢাকার, এটা কি ঢাকার নাম্বার করে রে?
অবশ্যই ঢাকার নাম্বার
ঢাকার নাম্বার করে এক্স কানেক্ট, মাত্র পানির দামে পাবেন। কয়টা রে? এক লাখ বিশ হাজার টাকায় দেই দেই দুই হাজার টাকা থাকে যদিও জানি, মাত্র দুই হাজার টাকা, বাট
দিবেন, স্পেশাল ডে।
দিলাম এক লাখ বিশে দিয়ে দিছি। আর এখানে এটাও এক ভাইয়ের বায়না করে ফেলছি, একটু আগে অ্যাডভান্স হয়ে গেছে এই গাড়িটা একটু আগে, যাক কোনো সমস্যা নাই। মাত্র মাত্র সাতাত্তর হাজার টাকা আজকে সতেরো মডেলের দশ বছরের নাম্বার করা পালসার দিব। অনেকে খুঁজে ভাই অল্প টাকা একটা করকরা টাকা দিয়ে দেন, দশ বছরের নাম্বার, যে দুই এক বছর, একদম ফ্রেশ একটা বাইক, ফ্রেশ একটা বাইক।
এটা যে ভাই সাউন্ড ভাই, শুনছেন কি আপনি?
তারপরে এই যে এনএস, একদম সীমিত রেটে এনএস দিব। ও পালসার এবিএস কিন্তু চলে আসছে, এটা তেইশের মডেল এবিএস কিন্তু পালসার আমাদের চৌধুরী মডেল স্টকে কিন্তু চলে আসছে এবিএস। একটু ধৈর্য ভাই, ধৈর্য, সমস্ত বাইকের আজকে দিব যে কোনটা কত টাকায় পাবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা বাইক ইনশাল্লাহ পাওয়া যাবেন। সবাই একটু আমার জন্মদিন উপলক্ষে সবাই একটু ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দেন, যে যেখান থেকে দেখতেছেন প্রবাসী ভাই, দেশীয় ভাই, আমার সবাই একটু কষ্ট করে ভিডিওটা একটু বিভিন্ন গ্রুপে বিভিন্ন জায়গায় ইনশাল্লাহ একটু শেয়ার করে দেন ভাইরা আমার। আচ্ছা যাই হোক, এই যে ভাই আসসালামু আলাইকুম সবাইকে। আর সিফাত আছে কিন্তু
জি ভাই, আজকে কোন কথা হবে না, আজকে special day, special offer, special bike, special সবকিছু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আজকে যারা বাইনা করবে তারাও কিন্তু স্পেশাল হয়ে থাকবে দশ তারিখের মধ্যে, রাত বারোটা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ আজকে আগামীকালকে রাত বারোটার মধ্যে, আগামীকালকে রাত বারোটার মধ্যে আমাদের কাছে কি কি অফার আছে আমি বলে দিই। আগামীকালকে রাত বারোটার মধ্যে যারা আমাদের কাছে বাইক, যে কোনো বাইক নেওয়ার জন্য অ্যাডভান্স করবে, তাদের মধ্যে যে কোনো একজনকে আমরা একটা স্পেশাল একটা গিফট দিব। আর আজকে হ্যাঁ
ভাই আমি কথা দিতেছি, চৌধুরী ভাইয়ের কাছ থেকে উপহার নেওয়ার দায়িত্ব আপনার কাছে বুঝে দেওয়ার দায়িত্ব আমার, আমি সিফাত আমার।
আচ্ছা ঠিক আছে। আরেকটা কথা হলো গিয়া, আজকের লাইভে যারা বাইক নেবেন ইনশাল্লাহ প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু এক বছর সরি এক বছর ইঞ্জিন গ্যারান্টি তো সবসময় থাকে আমাদের, এক বছর ইঞ্জিন গ্যারান্টি সবসময় থাকে, প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু এক বছর ইঞ্জিন গ্যারান্টি পাবেন। তাছাড়া আজকের রাতের লাইভে যারা অ্যাডভান্স করবেন তাদের জন্য কিন্তু এক ট্যাঙ্কি তেল ফ্রি এবং কুরিয়ার সার্ভিসের চার্জ ফ্রি।
ভাই একটা প্রশ্ন ছিল ভাই, জন্মদিন উপলক্ষে তো আমি শুনছি যে মানে বার্থডে বয়কে মানুষ গিফট দেয়, আপনি উল্টা দিকে ভাইদেরকে গিফট দিচ্ছেন।
হ্যাঁ বলো বলো বলো। দিবে সে সমস্যা কি, বাইরেও দিবে, বাইরেও দিবে, আসলে কিন্তু গিফট নিয়ে আসতে হবে ভাই। চৌধুরী মোটরসে পাড়া দিলে কিন্তু বাইরের জন্য গিফট নিয়ে আসতে হবে। আর আপনার জন্য গিফট রাখতেছি, প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু এক বছর ইঞ্জিন গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু আপনারা এক ট্যাঙ্কি তেল ফ্রি পাবেন। কুরিয়ার সার্ভিসে যদি কেউ নেন ভাইরা আমার, তাদের জন্য কিন্তু কুরিয়ার সার্ভিসের চার্জ আমি সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি সারা বাংলাদেশে ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ তাহলে আমরা শুরু করি কিন্তু সিফাত ভাই।
Okay okay,
এটা কিন্তু যারা এফজেডএক্স খুঁজতেছেন যে রয়্যাল এনফিল্ড কিনতে চাচ্ছেন বাট বাজেট কম, তাদের জন্য কিন্তু এফজেডএক্সটা সব থেকে বেশি শ্রেয়। কারণ এই এফজেডএক্সটা এমন একটা বাইক ইনশাল্লাহ মানে মানে এমন একটা লুক দিবে রাস্তা দিয়ে যখন যাবেন মানে সবাই তাকাইতেই হবে। কারণ হ্যাঁ রয়্যাল রয়্যালটির একটা ছোঁয়া আছে এই বাইকটার মধ্যে, এটা রয়্যালটির ছোঁয়া আছে।
সিগনেচার অফ রয়্যাল
সামনে হেডলাইটটা দেখছেন? হ্যাঁ, তো এই সমস্ত ওভারঅল চিন্তা করে এফজেডএক্সটা হলো বলে হলো গিয়া ইয়া নাম কি ভাই,
classic একটা ভাই।
ফোন দিয়েন না ভাই, কেউ কোনো ফোন দিয়েন না, আমরা এখন লাইভে আছি। আর এই বাইকটা কিন্তু এফজেডএক্সটা পাবেন আজকে চৌধুরী মোটরস থেকে কয় টাকায় বলো তো? গত লাইভে আমরা এফজেডএক্সটা কত দিয়েছিলাম সিফাত? কেউ এখন কোনো ফোন দিন না ভাই, WhatsApp এ কেউ এখন কোনো ফোন দিয়েন না, আমি সবাইকে অনুরোধ করতেছি WhatsApp এ প্লিজ কেউ কোনো ফোন দিয়েন না।
গত লাইভে ভাই, গত লাইভে তো
ইতি আমাদের সাথে কিন্তু ইতিমধ্যে সত্তর জন প্লাস জয়েন করে ফেলছে জানো,
বললাম না আজকে special day, special customer, special ভাই ব্রাদার্স, স্পেশাল লাইভ।
ইতিমধ্যে আমাদের সাথে কিন্তু সত্তর জন কিন্তু জয়েন করে ফেলছে। যাই হোক, আহ এই যে এফজেডএক্সটা কিন্তু আজকে পাবে ইনশাল্লাহ দুই লক্ষ বিশ হাজার টাকা বলে দিচ্ছি।
মাশাআল্লাহ। ভাই আস্তে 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 ভাই, আপনি কিন্তু জন্মদিন উপলক্ষে বেশি এক্সাইটেড হয়ে গেছেন। লাস্ট লাইভে যে দুই লাখ তিরিশ হাজার দাম দেওয়া ছিল ভাই, ওখানে কিন্তু একদম সীমিত প্রফিটের দামটা দেওয়া ছিল, ওখান থেকে কমাইলে ভাই ব্যবসা লাগে না।
হুম আমার কথা হলো ব্যবসা আজকে দরকার নেই, আজকে আমার বাইরে সবাই বাইক চাক, বাইক পাক, বাইক নিয়ে রাস্তায় তাপাক। কিন্তু আজকের লাইভে কেউ যদি কোনো কিছু বলতে চান, অজুহাত ধরতে চান, বাইক একটু দাম কমাই দেন প্লিজ, আমি বলবো ভিডিওটা ভাই একটু দেখেন ইচ্ছা মতো, কিন্তু কেউ অর্ডার করেন না, কেউ ফোন দিয়েন না। কারণ আজকের লাইভে আমার জন্মদিন উপলক্ষে সবাইকে একদম সীমিত লাভে, আর সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন, সবাই কমেন্টে একটু দোয়া করেন কে কোথা থেকে দেখতেছেন, জন্মদিন উপলক্ষে সবাই আমাকে দোয়া করে দেবেন। আর এফজেডএক্সটা আজকের রাতে কিন্তু যদি কেউ অ্যাডভান্স করে ফেলেন তার জন্য আমি মাত্র দুই লাখ বিশে দিতে পারবো। ভাই দেখেন বাইকের কিন্তু অভাব নাই, কেটিএম ডিউক দিব আজকে কিন্তু এক লাখ তিরিশে, তারপর ডুয়েল চ্যানেল এবিএস, তারপর পঁয়তাল্লিশ হাজার টাকার রানার টার্বো আছে বাইশের মডেল, একদম সুপার ফ্রেশ, দেখ মানে দেখার মতো একটা বাইক। তারপর হলো গিয়া টালো জিপি আছে এক লাখ চল্লিশে, এখানে কিন্তু মাত্র সাতাত্তর হাজার টাকার পালসার আছে দশ বছরের নাম্বার দুই হাজার সতেরোর model, four B X connect আছে মাত্র এক লাখ বিশ হাজার টাকা। মানে আজকের হুম
ভাই এক মিনিট, এক্সট্রা নিয়ে একটা কথা আছে ভাই, ভাই বিশ্বাস করবেন না, WhatsApp এ ঢুকলে ভাই ব্ল্যাক কালার ফোর বি আছে, ব্ল্যাক কালার ফোর বি আছে, মানে মেসেজের অভাব নাই ভাই।
হুম এই যে ব্ল্যাক কালার ফোর বি কিন্তু চলে আসছে, ব্ল্যাক কালার ফোর বি চলে আসছে।
চলে আসছে, চলে আসছে।
আর এখানে কিন্তু এই যে আড়াইশোটা কিন্তু আছে, আড়াইশো স্টিকার করা একুশের মডেল। এই বাইকটা কেন যে পড়ে আছে এখন আমি জানি না, মানে এটা এত ফ্রেশ একটা বাইক, অনেক ভাইরা মনে করে কি হয়তো স্টিকার করছে। আরে ভাই, স্টিকারের ওই বডি কিট লাগানোর পেছনে তার প্রায় চল্লিশ হাজার টাকা খরচ চলে গেছে, এমন শৌখিন মানুষ ছিল। তারপর হলো গিয়ে আপনার এই বাইকটার সাথে কিন্তু রিমোট লাগানো, টেস্ট লক লাগানো, সিম ভইরা তারপর আপনি এটা যে কোনো জায়গায় যেতে পারবেন, মোবাইলে দেখতে পারবেন, এই সমস্ত কিছু এটার সাথে কিন্তু হ্যাঁ আর লাগানো আছে, প্রায় পঁয়ত্রিশটার মতো ফিচার আছে না।
এটার মধ্যে যে লক লাগানো আছে, পঁয়ত্রিশটা ফিচার আছে এটার মধ্যে, পঁয়ত্রিশটা
আচ্ছা, এফজেডএস ভার্সন থ্রি যারা চাচ্ছেন ভাই, আপনাদের কিন্তু অপেক্ষার পালা শেষ। এফজেডএস ভার্সন থ্রি মাত্র দুই লাখ দুই, three D logo, original three D logo, ঢাকার নাম্বার করা, এনি টাইম নাম ট্রান্সফার প্রত্যেকটা বাইকের সাথে।
একদম three D logo
আর এইটা কিন্তু মাত্র দুই লক্ষ দুই হাজার টাকা পাবেন। আর ফেজারটা আমাদের এক ভদ্র প্রবাসী ভাই বায়না করে ফেলছে, এই জন্য আমরা থুয়ে দিচ্ছি ফেজারটা। আর ইয়া সিফাত, আমরা এই যে এখন এই ইয়েটা দুই লক্ষ বিশ হাজার টাকা কিন্তু এফজেডএক্সটা পাবেন চৌধুরী মোটরস থেকে।
ভাই।
যাই হোক, আর এফজেডএক্সটা চলছে কত সিফাত বলতো?
এটা চলছে একদম জেনুইন এগারো হাজার আটশো সামথিং, আটশো তেইশ।
এগারো হাজার আটশো সামথিং। আচ্ছা যাই হোক, এটা কিন্তু অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট, কারণ এটার সামনে ডিস্কটা দেখেন, ডিস্কটা দেখেন, এটা অনেকদিন পরে ছিল এই বাইকটা। সোজা কথা, এক প্রবাসী ভাইয়ের বাইক ছিল, সে দেশে এসে কিছুদিন আগে আমাদের কাছে সেল করছে। সব থেকে বড় কথা, এই বাইকটা অনেকদিন বাসায় পড়েছিল। যাই হোক, ওভারঅল পুরো মানে আইসা দেখলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল চলা এগারো হাজার না কি না। যদি এটা অরিজিনাল এগারো হাজার না চলা থাকে, সেই ক্ষেত্রে আপনার সম্পূর্ণ আসা যাওয়ার খরচ আমরা বিয়ার করে দেবো।
ভাই আমাদের কাছে এমন গাড়ি আছে যে টোটাল পড়েও পঁচাত্তর হাজার কিলোমিটার স্টিল now ছিল, ঠিক আছে ভাই।
সেল হয়ে গেছে ওটা।
আমরা আমরা কোনো বাইক মিটার কমাই না, হ্যাঁ মিটার কোম্পানি এখানে মিটার কমানো এখানে প্রশ্নই আসে না।
এখনো তো আছে ফোর বি, ফোর বি তো অনেকগুলোই তো বেশি চলা ফোর বি। কোন রকমে ভাই বুকের বাম পাশে হাত দিয়ে বলতে পারবো যে আমাদের চৌধুরী মোটরস একমাত্র প্রতিষ্ঠান হয়তো বা বাংলাদেশে যারা মিটার কোনো রকমের টেম্পারিং করে না। আমাদের এখানে চৌত্রিশ হাজার, ষাট হাজার, সত্তর হাজারের গাড়ি আসে, কারণ মিটার টেম্পারিং করে বাইক সেল করার প্রয়োজন আমাদের নাই।
না
যাই হোক, এই আড়াইশোর যে স্টিকার করা, হ্যাঁ এটা এটা সম্পর্কে একটু বলো।
ভাই, এটা সম্পর্কে যদি বলি ভাই, এক কথায় হচ্ছে সুপার ফ্রেশ। আমাদের বাইক শোরুমে যে কটা বাইক আছে তার মধ্যে অন্যতম ফ্রেশ ইউনিটের মধ্যে একটা।
হুম
এটা হচ্ছে একদম ট্যাক্স লক লাগানো আছে, নাম ট্রান্সফার যে কোনো সময় পসিবল। এটা কিন্তু ভাই একটা জিনিস বলি, টায়ার দুইটা কিন্তু স্টক, স্টক tyre, stock tyre,
স্টক এখনো, এখন স্টক মানে যেটা আমি বলে দিই সবাইকে, এখন অরিজিনাল টায়ার আছে, একদম অরিজিনাল টায়ার আছে। চতুর্দিক থেকে কিন্তু ঘুরে দেখা দিচ্ছি।
একদম স্টক টায়ার এবিএস।
হ্যাঁ, এই বাইকটা পাচ্ছে কয় টাকায় বলো তো?
এটা ভাই
অনলি দুই লক্ষ দশ হাজার টাকায়।
আয় হ্যাঁ
এফআই এবিএস বাইক, তাও আবার আড়াইশোর ফুল বডি কিট করা, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা পাচ্ছেন। মানে এইটা যারা এখন আজকে রাতে রাইখে দিবে, আমি জানি না আসলে তারা মানে কোন টাইপের মানুষ, কিসের আশায় বসে আছে ভাই। এটা দেখা থাকেন ভাই, দ্রুত এই বাইকটার জন্য অ্যাডভান্স করে ফেলেন। আর অবশ্যই বলে দিই অ্যাডভান্সের প্রসেসটা, সিফাত তো অবশ্যই কথা বলবো WhatsApp এ, কিন্তু অ্যাডভান্সের ক্ষেত্রে হলো গিয়ে আমার সাথে অবশ্যই মানে আমার সাথে আমার পার্সোনাল নাম্বারটা দিয়ে দিবা, যেই নাম্বারটা, হ্যাঁ
আমি বলি ভাই, সম্মানিত বাইক ক্রেতাগণ ভাইরা, যদি আপনার কোনো বাইক সম্পর্কে ইনফরমেশন লাগে তাহলে WhatsApp এর যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেখানে নক করবেন। সেখানে দিলে আমি বাইকের যেভাবে আপনারা দেখতে চান দেখাবো। তারপর হচ্ছে যদি আপনি বায়না করার সময় আপনি শরীফ ভাইয়ের নাম্বারটা আমি সরাসরি দিয়ে দেবো, আপনি ভাইয়ের সাথে দরকার হলে ভিডিও কলে কথা বলে আপনি শরীফ ভাইয়ের নাম্বারে বায়না করে ফেলবেন।
আচ্ছা, আর WhatsApp এ কেউ ফোন দেন না এখন, কোনো টেক্সট কেউ কোনো টেক্সট করেন না। আর আমরা এফজেডএস ইয়া, এটা কিন্তু ঢাকার নাম্বার করা, এই এফজেডটা ঢাকার নাম্বার করা। চলছে কত সিফাত এটা?
এটা চলছে ভাই মাত্র পনেরো হাজার সামথিং।
পনেরো হাজার সামথিং।
জি,
আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল কথা বলতেছে, কারণ আমাদের এখানে বেশিরভাগ প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাইকগুলো সব প্রবাসীরা সেল করে। আর প্রবাসীরা কিন্তু অবশ্যই, প্রবাসী ভাইরা আমার জানেন আপনারা, তারা দুই চার পাঁচ মাস বা তিন মাস এক মাস এক সপ্তাহ চালায় চলে যায়, এরকম আছে।
আসে তিন মাস চালিয়ে চলে যায়।
যাই হোক, এখানে কিন্তু আমাদের এফজেডএস ভার্সন থ্রিটা আছে, F Z S version three B S six, B S six না অরিজিনাল, এটা কিন্তু original F Z S version three three D logo.
B S six, B S six, জি জি বিএস সিক্স three
আর এইটার প্রাইস কত দিয়েছি আমরা?
এটার প্রাইস দুই লক্ষ দুই হাজার টাকা।
দুই লক্ষ দুই হাজার টাকা। সারা মানে আমার মনে হয় না কেউ দিতে পারবে ভাই, এটা বিএস সিক্স এর বাইক, তাও আবার হলো গিয়ে থ্রি ডি লোগো, মাত্র দুই লক্ষ দুই হাজার টাকা, সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। এই যে নিয়ে আসছি কিন্তু মাত্র এই বাইকটা কেউ বলবেন যে এই বাইকটা কি মিটার টেম্পারিং করা নাকি? এই বাইকটা কেউ বলতে পারবে? মানে
যে বলতে পারবো তার বাইকটা।
এটা মানে চলা কত জানি?
এটা চলা হচ্ছে মাত্র বারো হাজার।
অরিজিনাল একশো পার্সেন্ট, একশো এক পার্সেন্ট হলো পালসারের এবিএস বাইক, বারো হাজার চলা, বাইশের, বাইশ না তেইশ, এটা তেইশের মডেল, চব্বিশের মডেল আমার সম্ভবত মনে হইতেছে।
তেইশের মডেল,
মডেলটা নিয়ে একটু আমি সন্দেহ আছি, এটা সম্ভবত তেইশ বা চব্বিশের মডেল হবে। ইঞ্জিনটা দেখেন, এটা কিন্তু কোনো রকমের ধোয়া পলিশ কিচ্ছু হয় নাই। এই বাইকটা গতকালকে সেল করে গেছে, গতকালকে না গত পরশু দিন, গতকালকে মনে হয় সেল করে গেছে, যেমনি আছে এমনি।
গতকালকে।
দেখেন টায়ারগুলো দেখলেই বুঝতে পারবেন টায়ারের সাথে কেদা লেগে রয়েছে। আমার কথা হলো আমি এই বাইকটা এইভাবে কেন উঠাইছি, এই বাইকটা উঠানোর পিছনে কারণ যে আপনি তো বাইক দেখলে চিনেন যে আসলে কোন বাইকটা মানে ওই মানে আছে না সাজায় গুছায় রাখে, যেটা ভাই নতুন ওইটা নতুনের মতো দেখা যাবে। দেখেন চিক চিকচিক করতেছে কিভাবে, দেখেন চিকচিকটা করতেছে কিভাবে, এইটা কারণ এটা নতুন বাইক, এটা একদম নতুন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই স্টিকারগুলো এখন পর্যন্ত উঠে নাই, ঠিক আছে, এইটা একদম নতুন বাইক। যাই হোক, পালসারে যারা নতুন একটা বাইক কিনতে চাচ্ছেন এবিএস, তাদের জন্য আসলে একটা সুখবর, সুবর্ণ সুযোগ। ঢাকার নাম্বার করা, এটা এটা ফার্স্ট পার্টি নিজে সেল করে গেছে আমাদের কাছে এবিএস পালসার, এটা সিঙ্গেল ডিস্কের মধ্যে এবিএস, ডিমান্ডের বাইক। অনেকে কিন্তু পালসারে এবিএস চায় কিন্তু ডাবল ডিস্কের মধ্যে না, এটা জানো?
জি ভাই,
পালসার ডাবল ডিস্কের এবিএস এ থেকে বা ডাবল ডিস্ক থেকে সিঙ্গেল সিঙ্গেল ডিস্কের সব থেকে বেশি চাহিদা।
এটা রেট
পালসারটা পাবেন আজকের লাইভে মাত্র এক লক্ষ কত করা যায় এটা সিফাত?
আজকে তবে আপনি স্পেশাল যেভাবে দিতেছেন আপনি, কি বলবো ভাই,
আচ্ছা, পালসারটা অনেক টাকা ধরা পড়ছে, এটা আজকের লাইভের জন্য এক লক্ষ আটষট্টি হাজার টাকা করে দিলাম।
দিচ্ছেন?
হ্যাঁ, এক লাখ আটষট্টি হাজার টাকা পালসারটা পাবেন এবিএস, এটা মাত্র অরিজিনালি এগারো হাজার সামথিং চলা।
আচ্ছা
মানে যারা নতুন বাইক কিনতে চাচ্ছেন দুই লাখ বিশ দিয়ে কাগজ করবেন ষোলো হাজার, তাদের জন্য কিন্তু এই সুবর্ণ সুযোগ যে এক লক্ষ আটষট্টি হাজার টাকা দিয়ে এই পালসারে এবিএস বাইকটা আপনারা পাচ্ছেন চৌধুরী মোটরস থেকে, ঠিক আছে? আর এটার সাথে অবশ্যই গিফট তো থাকবেই। আর এনএস যারা খুঁজতেছেন ভাই, এই যে এনএস কিন্তু চলে আসছে, এইটা এই যে এনএসটা চলে আসছে আবার, এটা এক সপ্তাহের জন্য আমাদের কাছ থেকে এক প্রবাসী ভাই নিছিল, তাই না?
হ্যাঁ
সিঙ্গাপুর প্রবাসী ভাই আসছে, তার বাড়ি ছিল হলো ব্রাহ্মণবাড়িয়া, সে সিঙ্গাপুর থেকে এসে চৌধুরী মোটরসে চলে আসছিল। আইসার পরে সে হলো এক সপ্তাহের জন্য এনএসটা নিয়ে গেছিল।
ভাই, এটা যে কালার, এটা যদি ভালো করে ওয়াশ করা হয় চকচকটা করবো ভাই।
কোনো বাইকে আমার ওয়াশ করা নেই আজকে মনে হয়, কোনো বাইকে ওয়াশ করা নেই, পলিশ করা নেই, আইসে দেখলে বুঝতে পারবেন
আমরা ভাই মর্জিনারে মারিয়া বানিয়ে দিই না ভাই, মর্জিনারে আমরা মর্জিনা করে দিয়ে দিই ভাই, আপনি আপনাদের ঠকাবো না ভাই।
ইনশাল্লাহ। এই এবিএস সরি পালসার এনএস এই বাইকটা কিন্তু ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ করা। আমি চতুর্দিক থেকে একটু ঘুরে ঘুরে দেখাই দিই, কোন রকমের ডিফেক্ট নেই। এটা যদি যে মানে এটা যে চালাবেন ভাই, মানে এটা প্রেমে পড়ে যাবেন, সোজা কথা। আমি এই বাইকটা মাঝে মাঝে এদিক ওদিক যাইতেছি, তো আমি আসলে এটা বলতে গেলে এটা প্রেমে পড়ে গেছি, এত পরিমাণে মজা চালায়। তো এই বাইকটা আমি একবার বলছিলাম না তোমার সেল করবো না,
হ্যাঁ ভাই তো মাঝে মাঝে আমার ভাই সিবাত এনএসটা বাইর করো, আমি একটু সামনে যাবো, এই সিবাত একটু এনএসটা বাইর করো ভাই, খুব প্রিয় একটা বাইক।
না এনএসটা চালায় খুব মজা, আসলে লম্বা মানুষদের জন্য এত মজার কমফোর্ট একটা বাইক। যাই হোক, এনএসটা কিন্তু মাত্র পাবেন এক লক্ষ দুই হাজার টাকায়, এত ফ্রেশ একটা এনএস। মানে একটু দেখেন ভাই, এগুলা কোনো যে তেল তেল মারা এনএস না, ঠিক আছে? ওই ইঞ্জিনের একটা নাট যদি কেউ প্রমাণ করে খোলা হয়েছে, ইঞ্জিনের একটা নাট প্রমাণ করে খোলা হয়েছে, একটা নাটের জন্য পাঁচ হাজার টাকা করে কমাই দিব আমি।
এনএস নিয়ে কারা গাইলে বসি
মানে লাইভে বললাম, ফেসবুকে এসে আপনি নিজে লাইভ করবেন আমারে যে ভাই আপনি কি বলছিলেন মুখ দিয়া, ঠিক ওইভাবে কিন্তু কাজ হইব। একটা নাটের জন্য পাঁচ হাজার টাকা করে কমাই দিব আমি। যাক, এনএসটা এক লাখ দুই হাজার টাকা দিয়ে দিলাম। আর এখানে four B,
four B four B
four B এটা কিন্তু মাদারীপুরে নাম্বার করা, ডাবল ডিস্কের ফোর B, পুরা গাড়ির সাথে ধুলার কেদা লাগে রয়েছে, কারণ এইসব তেল তেল মাইখা গাড়ি গাড়ি ধুয়া পাকলা গাড়ি বিক্রি করার দিন আমি বাদ দিয়ে দিছি।
double D
গাড়ি যে এমনি আনবো শোরুমে অমনি সেল হইব, আমার বাইরে যারা নেওয়ার সে এমনি নিব। এই ফোর বিটা আটানব্বই হাজার টাকা দিয়ে দিলাম, আটানব্বই,
কত কেন দাম জানেন আপনি?
যা যেটা মনে সেটাও দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা বাইক হয়েছে দিয়ে দিচ্ছি জান।
আজকে আজকে আমি আমি আমার মাথা খারাপ, কারণ চৌধুরী মোটরসের আপনাকে ভাই শরীফ ভাইয়ের লোক আজকে রাত বারোটার পরে জন্মদিন, সবাই জানেন, সবাই বুঝতেছেন। তো এই উপলক্ষে আমার কিছুটা ভাইদের দিতে হয়, তো এই উপলক্ষে দিতেছি। আমার কথা হলো ভাইরা বাইক পাক, সবাই সবাই বাইক নিয়ে ঘুরুক রাস্তাঘাটে, কেউ বাইক ছাড়া না ঘুরুক, প্রবাসী ভাইরা আমার দেশে আসবে। আর এই ফোর বিটা সম্ভবত একটু বেশি টাকা দিয়ে কেনা হয়েছে।
এটা অবশ্য বেশি টাকা দেখে জিনিস যেটা ভালো দামটা একটু বেশি হবে,
হ্যাঁ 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 এইটাও এটা তার মানে এটা যে ফ্রেশ খারাপ কন্ডিশন এরকম না, এইটা আসলে ব্যাপারটা হচ্ছে কি এক এলাকার ছোট ভাই চালাইছে, চোখের সামনে চলছে, তো আয়সা দাবি করে যে ভাই আমি আপনার তো চোখের সামনে চলছে, তো আপনি একটু বেশি দিবেন আমার, যেই কারণে এই বাইকটা বেশি দিয়ে কেনা হয়েছে, সেলও একটু বেশি হবে।
মানে চোখের সামনে যে বাইকগুলো চলে এটা ভাই চোখের সামনে চলে।
এটা এক লক্ষ ষোলো হাজার টাকায় এই ফোর বিটা নিতে পারবেন, ডাবল ডিস্ক এটাও। আর পুরা বাইকটা একদম সুপার ফ্রেশ ভাই, না চালালে বুঝতে পারবেন না বাইকটা যে কতটা ফ্রেশ আছে, না ড্রাইভ করলে বুঝতে পারবেন না। আর আটানব্বই হাজার টাকা ফোর বি কিন্তু এই যে আরেকটা, এই যে রাঙ্গা ফোরভি, রাঙ্গা ফোরভি, এটাও কিন্তু ডাবল ডিস্ক।
কালারটা ডাবল ডিস্ক
ভাই বাইকগুলো একটু ধুইস ভাই, ওই যে ইয়ারা ডাক দিয়ে, ওই যে ইব্রাহিমরা ডাক দিয়ে একটু বাইকগুলো একটু ধোয়ার ব্যবস্থা করো।
ভাই, বাইকগুলো প্রায় সুন্দর করে দেবেন। ওকে ওকে।
আর এই যে কিন্তু ফোর বিটা কিন্তু একদম সুপার ফ্রেশ, দুটাও সুপার ফ্রেশ, এটাও সুপার ফ্রেশ ওটাও সুপার ফ্রেশ, কিন্তু এটা একটু বেশি ফ্রেশ বলতে গেলে। যাই হোক, এটাও আটানব্বই হাজার টাকা, এটা কিন্তু মাদারীপুরের নাম্বার করা আছে, ডাবল ডিস্কের মধ্যে আটানব্বই হাজার টাকা এই ফোর বি বাইকটা পাবেন। আপনি একটু ভালো মতো দেখেন, আমি তো ফুল ওয়াইড অ্যাঙ্গেলে আজকে লাইভটা করতেছি, কারণ আপনারা জানি এই বাইকটা সুন্দর মতো দেখতে পারেন। যাই হোক, এই ফোর বিগুলো কিন্তু আটানব্বই,
তারপরে খুঁটিনাটি দেখতে চাইলে তো আমি আছি,
হ্যাঁ খুঁটানাটি দেখার জন্য এই যে WhatsApp করবেন, সিফাত আপনার পাঠাই দিবে।
আমি আছি
তারপর আমার মনে হয় না যে আজকে লাইভের পরে এত সুন্দর করে বাইকগুলো দেখাই দিতেছে যে আবার খুঁটিনাটি দেখার জন্য বা তোমার, হ্যাঁ হ্যাঁ ফুললি ইনফরমেশন সহ কোনো ভাই ভাই আমার মনে হয় না যে কোনো দিক দিয়ে মিসিং যাইতেছে।
একদম ইনফরমেশন সহ।
দেখেন কত ক্লিয়ার ভাবে দেখাই দিতেছে, ঠিক আছে? যার যেটা লাগবে ভাই লাইভটা শেষ করে কিন্তু বুক করে ফেলেন। যদি আইসা নিতে চান সেক্ষেত্রে এক সপ্তাহের মধ্যে সময় পাবেন, আপনি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে এক সপ্তাহের মধ্যে সময় পাবেন।
এই যে আমি যতটুকু লাইভ চলাকালীন সময় ভাইয়ের সাথে আছি, আমি লাইভটা চলাকালীন শেষ হবে আর আমি সাথে সাথে WhatsApp এ থাকবো, তখন কিন্তু ভাই অলরেডি হয়ে যাবে অনেকগুলো, যার যেটা পছন্দ নিয়ে না।
আচ্ছা হ্যাঁ, অনেক ভাইরা এবারে লাইফ থেকে বাইক নিয়ে নিবে, যাই হোক অনেক।
ভাই অনেকে আছে ঢাকা শহরের রাইড শেয়ার করতে চায় অথবা একটু ফ্যামিলি বান্ধব, মানে ভাবি যে চালাতে চায়।
আর সব থেকে বড় দেখেন ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার ডিসকভার দু হাজার বাইশের মডেল, দশ বছরের কাগজ করা এটা, ঠিক আছে? বাইশের মডেল দশ বছরের কাগজ করা, একশো পঁচিশ, এটা একশো পঁচিশ সিবিএস ব্রেকিং সিস্টেম। আর বাইক চলছে কত রে?
এটা এটা চলছে ভাই কত আপনার কারণ বিশের উপরে
বিশের উপরে। ভাই যা আছে অরিজিনাল, এটা যদি আমি তিন হাজার বানায় রাখতাম বোঝার কোনো কায়দা ছিল না। আড়াইশো টাকা লাগে নাকি শুনছি, মিটার টেম্পারিং করতে আড়াইশো টাকা লাগে।
দরকার নেই ভাই আমাদের।
যেটা আছে অরিজিনাল, বিশের উপরে আছে ওটাই উপরে রাখা হয়েছে। আর প্রাইস হলো গিয়ে দিয়ে দিচ্ছি আজকে বাটার রেট দিয়ে দিই আরেকটা জন্মদিন উপলক্ষে
এটা এটা তো ভাই অলরেডি বাটার রেট দেওয়া আছে,
আজকে দিয়ে দিই এক লাখ পনেরো হাজার টাকা, যা দিলাম এক লাখ পনেরো।
দিলেন ঠিক আছে।
ডিসকভারটা অনেক দিন ধরে আছে, এক লাখ পনেরোতে দিয়ে দিলাম। ডিসকভারটা আরেকটা বার বাইরে আমার একটু ফ্রেশভাবে দেখে নেন, এক লাখ পনেরোতে ডিসকভার পাচ্ছেন একশো পঁচিশ। আর এইটা কিন্তু C B S braking system, এটা দশ বছরের নাম্বার, এটা কিন্তু ঢাকার নাম্বার করা।
Anti skid C B S braking
এই যে আমি নাম্বার প্লেটটা দেখাই দিই একজনকে, এই যে দেখেন নাম্বার প্লেট ঢাকার নাম্বার করা, ঠিক আছে? আর আচ্ছা আমি আপনাকে ভি ফিফটিন ফিফটিন, এই যে কিন্তু কাঙ্ক্ষিত ভি ফিফটিন, ভি ফিফটিনটা কিন্তু চৌধুরী মোটরসে এখনো আছে, কার লাগবে জানি না, কার ভাগ্যে যায়। তো ভি ফিফটিনটার জন্য অনেক মানুষ ফোন দিয়েছে ভাই একটা ভি ফিফটিন দেন, তো তাদের জন্য কিন্তু ভি ফিফটিন আমাদের কাছে আছে। ভি ভি ফিফটিন মাদারীপুরের নাম্বার করা, এটা এটা যাদের লাগবে আমাদের সাথে এখনই যোগাযোগ করেন। আর এটা প্রাইসটা কত দিব?
প্রাইস দিয়ে দেন ভাই একটা আপনার।
ভি ফিফটিনটা যারা খুঁজতেছেন, আসলে ভি ফিফটিনটা অনেকের পছন্দের একটা বাইক। ভি ফিফটিনটা আমাদের অনেক টাকা কেনা, কিন্তু অনেকদিন ধরে ভি ফিফটিন ভি ফিফটিনটা পড়ে আছে বলতে গেলে অনেকদিন ধরে। আসলে এই বাইকগুলো সবার পছন্দের না, এই বাইকটা যারা একবার পছন্দ হবে তারা আবার এটা না নিয়ে যেতে পারবে না।
হুম
ভি ফিফটিনটা দিয়ে দিলাম মাত্র সাতষট্টি হাজার টাকা দিচ্ছি, কোনো কথা বলা যাবে না।
দিলেন ইনশাআল্লাহ,
ভি ফিফটিনটা বা কোনো বাইকের ক্ষেত্রে কোনো কথা বলা যাবে, অনলি সাতষট্টি হাজার টাকায় এই ভি ফিফটিনটা পাবেন চৌধুরী মোটরস থেকে। ভাই মানে বসে থাকেন না, কারণ লাইফটা শেষ করলে মানুষ আমার যে কেমনে ফোন দিতেছে আমি দেখতেছি, কেউ ভাই কোনো ফোন দিয়ে না, আমি বলে দেবো ফোন কিন্তু ধরতে পারবো না। লাইফটা শেষ হওয়া মাত্র প্রত্যেকটা বাইক আমার মনে আছে বুক হয়ে যাবে, তাই রে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমার আসলে আজকে রাত বারোটা বাজে জন্মদিন, জন্মদিন উপলক্ষে
যে প্রাইস দিচ্ছেন ভাই, যে প্রাইস দিচ্ছেন, যে এই প্রাইসে যদি বাইক বুক না হয়, যারা বাইক কিনবো তারা কোন দামে বাইক কিনবো, কোন জায়গায় দিয়ে বাইক কিনবো, এই দামে বাইক যদি না হয়।
আচ্ছা, ওখানে কিন্তু ওই যে কেটিএম ডিউক পরে রয়েছে এক লাখ তিরিশে, ডুয়েল চ্যানেল এবিএস, টারো জিপি পরে রয়েছে, ওখানে কিন্তু লিফান কেপিআর পরে রয়েছে। অনেক বাইক আছে, কার কোনটা লাগবে দ্রুত বুক করে ফেলেন। এগুলো সব আমাদের রিসেন্টলি কিন্তু কালেকশন করা, বাট আমি চাইছিলাম আরেকটু ভালো করে আরো অনেকগুলা কালেক্ট করে একসাথে দিতে, বাট জন্মদিন চলে আসছে, যে কারণে জন্মদিন উপলক্ষে আপনাদের কিন্তু একটা ধামাকা দিতে হয়। সবাই কিন্তু দোয়া করবেন আমার জন্য, সবাই দোয়া করবেন আমার জন্য। আমার আজকে রাত বারোটা বারো জন্মদিন, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর এই উপলক্ষে কিন্তু আজকে ধামাকা দিতেছি। আর এই যে পালসার দুই হাজার সতেরোর মডেল, দশ বছরের নাম্বার করা, বাইকটা একটু ভালো মতো দেখে নেন যারা খুঁজতেছেন যেটা প্যাকেজ বাইক, মানে বাইকটাও ফ্রেশ হইতে হবে, দামটাও কম হইতে হবে, দশ বছরের নাম্বার হইতে হবে, স্মার্ট কার্ড হইতে হইব, তাদের জন্য কিন্তু এই পালসারটা এই পালসারটা কিন্তু একদম সুপার ফ্রেশের মধ্যে আছে, ঠিক আছে? এই পালসারটা পাবেন মাত্র কত দিয়েছিলাম, সাতষট্টি, কত জানি, আটাত্তর হাজার টাকা, সরি একটু ভুল করছি।
না না না, এটা আটাত্তর হাজার টাকা।
এই যে এইটা হলো, এটা তো সোল্ড হয়ে গেছে, একটু আগে বায়না হয়ে গেছে।
এটা বানায় গেছে,
এটা এক ভদ্রলোক ভাই একটু আগে অ্যাডভান্স করে ফেলছে, কালকে আরো বাকিটা করে কুরিয়ারে নিবে, যাই হোক। আর এই যে ফোর বিটা আমি দেখাই দিই এক ঝলকে, ফোর বিটা কিন্তু খুব ফ্রেশ আছে ঢাকা।
এটা এটা যাবো, এটা একটু পরে যাবো,
হ্যাঁ, এটা এক লাখ বিশ হাজার টাকা এক্স কানেক্ট ভাই, এক লাখ বিশে এক্স কানেক্ট। এই যে এক্স কানেক্ট, এই যে এক্স কানেক্ট, এক্স কানেক্টের মিটার, এই যে এক্স কানেক্টের বাটন, এই যে কিন্তু এক্স কানেক্টের খুমা আপনার, ঠিক আছে?
এটা যাবো।
এক লাখ বিশে একদম টোটালি মড মোড করা আছে, বাইকটার কন্ডিশনও খুব ভালো আছে।
আর এটার মধ্যে একটা প্লাগ লাগানো আছে, যেটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
এটার একটা প্লাগ লাগানো আছে, তিন মাথালা, তিন মাথালা একটা প্লাগ লাগানো, আর রেসিং সিডিআই লাগানো, রেসিং সিডিআই লাগানো, এই সব চেক করে নিয়ে যাবেন এখান থেকে।
রেসিং সিটি প্লাগ,
রেসিং সিডিআই লাগানো, আর সিডিআইটার দাম বলছিল চব্বিশশো টাকা, ঠিক আছে?
এটা টপ অন এসে চল্লিশ,
এটা একশো চল্লিশ, এগুলো টপ উঠবে, কারণ রেসিং সিডিআই এর সাথে রেসিং প্লাগ লাগানো আছে এটার সাথে। এটা হলো সিঙ্গেল ডিস্কের এক্স কানেক্ট, ঠিক আছে? যাদের লাগবে এগুলো এক লাখ পঁয়তাল্লিশ ছাড়া ভাই ধরতে পারবেন না, কোথাও থেকে ধরতে পারবেন না, উল্টা ঢাকার নাম্বার করা আছে। অনলি এক লক্ষ বিশ হাজার টাকা পাচ্ছেন এই TVS four V X connect single disc, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় four V, four V.
Four V X connect non A B S.
আর দুটার চাক্কাই নতুন। এই এটা তো বললো না, এই দুটা চাক্কা
ভাই দুইটা চাকা নতুন, শুধু চাকা রাবারটা দেখিয়ে দেবে। এই যে
ধোয়া পলিশ কিচ্ছু হয় না এর সাথে, সব ধুলা লেগে রয়েছে। চাক্কাটা দুটা দেখেন, দুটা চাক্কার দাম আছে তেরো হাজার টাকা। এই যে চাক্কার বুটলি, দুটা চাক্কার দাম আছে তেরো হাজার টাকা, পাচ্ছেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, ঠিক আছে?
ভাই, এই যে অনেক অনেকেই বলে অনেকেই বলে যে ভাই কম দামে একটা বাইক দেন, কম দামে একটা বাইক দেন।
পাঠাও ভাইরা কই আমার পাঠাও নিয়ে ঘুরতে চান রাস্তায়, মনে করেন একদম অল্প তেলে, এক লিটার তেলে ঢাকা মাওয়া আপ ডাউন করবেন, তাদের জন্য এটা কিন্তু একুশ বা বাইশের মধ্যে, রাইট?
হ্যাঁ অবশ্যই অবশ্যই
রানার অ্যান্ড নিজের নামে কাগজ করা আছে, আর খুব ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা। এই বাইকটা কিন্তু চৌধুরী মোটরস থেকে একদম পানির রেটে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
ভাইরা তো বলে ভাই কম দামে বাইক, কম দামে তো বাইকের অভাব নাই ভাই, কিন্তু আমরা তো চাই কম দামে ভালো বাইক দিতে, এই জন্য একটু লেট হয়ে যায়।
তবে এই বাইকটা না না এই বাইকটা একটা সমস্যা আছে, সমস্যাটা বলে দিতে হবে। এই রানারের এই বাইকটা একটা সমস্যা আছে, সে সমস্যাটা হলো গিয়ে আমাকে মালিক দেখাই দিয়ে গেছে, এখান থেকে তার নাকি একটু ছিদ্র হয়েছে, এই ছিদ্র থেকে একটু তেল পড়তেছে। যাই হোক, এই ছিদ্রটা আহামরি কিছু না, এটা জাস্ট একটু ঝালাই দিয়ে রং করে দিলেই হয়ে যাবে, দেখাই দিতেছি। তারপর আমি এইটাই একটা ডিফল্ট এই বাইকটার মধ্যে।
বাট আমি সময় পাইনি আজকে এই কাজটা করার নাম চাইছিলাম যে লাইভে দেখাই দেই, আমার বাইরা যদি বলে বাইক করে দেন তাহলে আমি করে দিব, ঠিক আছে?
আমরা করে দেবো।
বাট আমি তো দেখাই দিতে চাচ্ছিলাম, কারণ ও দেখা গেল যে ওইখানে ওই ছিদ্রটা ঝালাই করে বন্ধ করলে আবার একটু রং করতে হবে, যে কারণে আমি চাইছিলাম লাইভে দেখাই দিয়ে আমি বাইকটা সেল করবো। যাই হোক, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় রানারের এই টার্বো এই বাইকটা নিতে পারবেন, একদম ম্যাট কালার। এটা কিন্তু এটা কিন্তু গ্লসি রেড না, এটা কিন্তু ম্যাট, এটা ম্যাট কালার, ঠিক আছে?
রেড না
ম্যাট এই ম্যাট কালারে এই রানার মেরুন লাল কালারে এই বাইকটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আমি চাই যে আমার কোনো এক ভাইয়ের স্বপ্নটা পূরণ হোক, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
টারো জিবি,
তো ভাই চলে যাবো কি আমি WhatsApp এ?
হ্যাঁ হ্যাঁ WhatsApp এ তুমি যাও, একটু পরে যাও ভাইয়া। আমরা এই যে কাঙ্ক্ষিত লিফান কেপিআরটা, sorry KTM Duke, KTM ডিউকের লেগে যে কত মানুষ ফোন দেয়, বাইরে ডিউক দেন, বাইরে ডিউক দেন, নিয়ে আসছে কিন্তু ঢাকার নাম্বার করা।
KTM Jio
আর papers papers up to date আছে, papers তো আপ টু ডেট পাবেন ইনশাল্লাহ।
পেপারস একদম up to date, Dhaka number,
ডুয়েল চ্যানেল এবিএস সব থেকে বড় কথা, এই যে দেখেন, ঠিক আছে, কেটিএম ডিউক এবিএস দিব এক লাখ তিরিশে, সারা বাংলাদেশ কি
সারা বাংলাদেশের মেয়েদের ক্রাশ,
এটা? হ্যাঁ, এটা বাংলাদেশের সব সমস্ত বাংলাদেশ আর ইন্ডিয়ান মেয়েদের ক্লাস, ইন্ডিয়ান মেয়েদের ক্লাস আর বাংলাদেশের মেয়েদের ক্লাস কি কেটিএম ডিউক, কেটিএম ডিউক একশো পঁচিশ।
ইন্ডিয়ান মেয়েদের ক্রাশ কেটিএম জিও।
রাস্তায় যখন বাইরে মেয়েরা সব টাকায় থাকবে। প্রবাসী এক ভাই আমার ফোন দিতেছে বারবার, যাক ভাই ফোন দিয়েন না ভাই প্লিজ, এই লাইফটা শেষ করে নিই। তারপর কেটিএম ডিউকটা পাবেন কিন্তু মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়,
এক লক্ষ ত্রিশ হাজার টাকা K T M Duke dual channel A B S.
K T M Duke dual channel A B S F I. আর এই যে লিফান কেপিআর, এই লিফান কেপিআরটা কার যে হইব
এটা কিন্তু এনবিএফ টু, এনবিএফ টু মানে লিফান কেপির আপডেট মডেল।
কি রে, লিফান কেপিআর আপডেট পাবে হয়তো আমরা কইতারি না রে ভাই, এমডিএফ টু না ফু।
জি জি জি,
যাই হোক, দাম দিছি কত?
এক লক্ষ পাঁচ হাজার টাকা,
এক লাখ পাঁচ হাজার টাকায় লিফান কেপিআর, একদম black Colour, shining black, চিক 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 করতেছে।
one sixty five.
ওয়াশ আর পলিশটা দিলে এই বাইকটার চেহারার মধ্যে যে কি লাগবো, একটা আরাম খায় বাসন থ্রির পাশে দাঁড়া করাই দিলেও সবাই এটার দিক তাকাতে থাকবো। লিফান কেপিআর দেখেন বাইকটা আমি সুন্দর করে দেখাই দিতেছি, কোথাও কোনো প্রকার স্ক্র্যাচ বা ঘষা মাজা কিচ্ছু নাই। চাক্কা দুটা দেখেন কত ফ্রেশ আছে, ঠিক আছে? এই যে লিভারগুলো দেখেন, তারপরে এই যে দেখেন সামনের চাক্কাটা ফ্রেশ, এই যে ডিস্কটা দেখেন ফ্রেশ, ইঞ্জিন সাইডটা দেখেন ফ্রেশ, এই যে দেখেন সাইলেন্সার পাইপটা ফ্রেশ, মানে পুরো ফ্রেশ গাড়ি, ঠিক আছে?
ফ্রেশ একটা ইউনিট
আর এই যে এক লাখ তিরিশে কিন্তু কেটিএম ডিউক, মানে কার কোনটা লাগবে ভাই একটু দ্রুত অ্যাডভান্স করে ফেলেন। আর আমি বলে দিই, যদি আপনি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করেন, আপনার জন্য আমি এক সপ্তাহের জন্য বাইকটা আপনার জন্য বুক করে রাখবো।
ইনশাআল্লাহ
কুরিয়ারে নিলে পনেরো হাজার টাকা আমাদের পাঠাইতে হবে, পনেরো হাজার টাকা পাঠাই দিলে বাদ বাকি টাকা কন্ডিশনে আপনি পে করে দেবেন।
ইনশাআল্লাহ।
যাই হোক,
তো ভাই
Taro G P version three, Taro G P version three dual channel A B S, এটা কিন্তু dual channel A B S, Taro G P version three. আর এই বাইকটা অনটেস্ট অবস্থায় আছে, যে নিবেন নিজের নামে নিজে পেপার্স করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। Because অফ এটা এটা শোরুম ফাইল সম্পূর্ণ ব্ল্যাঙ্ক, শোরুম ফাইল ব্ল্যাঙ্ক, যে কিনবেন জাস্ট কাজ হলো বিআরটিতে যাবেন, যে কোনো বিআরটিতে নিজের নামে নিজে পেপার্স করে নিতে পারবেন, ঠিক আছে?
মানে প্রথম মালিক হবে
টারো জিপি ভার্সন থ্রিটা পাচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তো সিফাত, আমাদের এখানে আসার ঠিকানাটা একটু বলে দেবো। আসো সামনে আসো, সামনে আসো, সামনে আসো। এক ঝলকে আমি সমস্ত বাইকগুলো একটু একবার দেখাই দিই কি কি কালেকশন।
অবশ্যই অবশ্যই।
এই যে যারা ভিডিওটা দেখেন না একটু প্লিজ, আপলোড হবে কিছুক্ষণের মধ্যে, আপলোড হলেই কিন্তু প্রত্যেকটা বাইক নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমি প্রত্যেকটা বাইকের কি কি অফার দেওয়া আছে সব বলে দিছি। এখানে দাঁড়াও দাঁড়া, আজকে আমাদের আমাদের লোকেশনটা বলে দাও।
আমাদের লোকেশনটা হচ্ছে আমার ডান হাতে বাম হাতে বাম দিকে হচ্ছে পদ্মা সেতু, ডান দিকে হচ্ছে ভাঙা। যদি ঢাকা থেকে আসেন তাহলে পদ্মা সেতু পার হয়ে পাঁচচর বাস স্ট্যান্ডে নামতে হবে। সেখানে নেমে একটা ভ্যানালা যায়, যে কোনো একটা লোককে বললে হবে যে মাদবরচর রোডে চৌধুরী মোটরস ইসলামী হসপিটাল সংলগ্ন। আর যদি আপনার ভাঙা এদিক থেকে যেমন আছে মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, বগুড়া, বাগেরহাট, খুলনা, এদিক থেকে যারা আসবেন তারা হচ্ছে ঠিক একইভাবে পদ্মা সেতুর আগের যে স্ট্যান্ডটা পাচ্চর বাস স্ট্যান্ড, সেখানে নেমে মাদবরের চর রোডে ইসলামিয়া হসপিটাল সংলগ্ন আমাদের চৌধুরী মোটরস।
মাদারীপুর, গোপালগঞ্জ, তারপর হলো গিয়া ফরিদপুর, ভাঙ্গা, যশোর, ভোলা। আর অ্যাডভান্সে নেওয়ার ক্ষেত্রে আমি বলে দিই, অ্যাডভান্সে যদি যারা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা কিন্তু সারা বাংলাদেশে আমরা ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো ঘামাই গেছি, ঠিক আছে, সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাইতে পারবো। বাট সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে অবশ্যই কুরিয়ার সার্ভিস নিতে হলে অবশ্যই আমাদেরকে পনেরো হাজার টাকা অ্যাডভান্স করে দিলে আমার সাথে অবশ্যই কথা বলে নেবেন। সিফাতকে বলবেন, সিফাত আপনাকে আমার যে পার্সোনাল বিকাশ নাম্বার ওটা দিয়ে দিবে। আমার সাথে অবশ্যই দুই মিনিট কথা বলে তারপর আপনি অ্যাডভান্স করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নাই।
ভাই অনেকে কিন্তু একটু দাবি করে যে ভাইয়ের অনেক ফ্যান, তো ভাইয়ের সাথে একটু ভিডিও কলে কথা বলবো, ওই সময় যদি
আর হ্যাঁ অবশ্যই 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 যদি আমার সাথে কেউ ভিডিও কলে কথা বলতে চায় সেটাও সম্ভব, আমার সাথে কথা বলে ইনশাল্লাহ অ্যাডভান্স করতে পারবেন। মোট কথা আমার সাথে একটু কথা বলে অ্যাডভান্স করে ফেলবেন, কোনো সমস্যা নাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আমার কাছে তেষট্টি যে নাম্বার আছে ওটার মধ্যে কিন্তু অ্যাডভান্স করতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
আর হলো গিয়া যে কোনো প্রয়োজনে সিফাত আছে আপনাদের সাথে কথা বলবে। আর আমি তো আপনাদের সময় দিলামই।
তো ভাই বার্থডে উপলক্ষে আপনার যে অনেক কিন্তু শুধু যে ভাই আপনার যে ভাই ভাই ব্রাদার্স তা কিন্তু আপনি কিন্তু ভাই বহুত একটা ফ্যান বেজ আছে ভাই। অনেকে আমার WhatsApp নক দেয় বলে ভাই আমি কিন্তু চৌধুরী মোটরস অনেক ফ্যান, শরীফ ভাইয়ের ফ্যান, আমি বাইক কিনবো না কিন্তু ভাইয়ের সাথে দেখা করতে আসবো। তো সকল শুভাকাঙ্ক্ষী সকল বাইক আমাদের বাইক বাইকার ভাই ব্রাদার্সের সকল উদ্দেশ্যে একটা মেসেজ দিয়ে দেন আজকে।
সকল উদ্দেশ্যে মেসেজ একটাই ভাই, সবাই ঠিকঠাকভাবে থাকে নিজেদের বাসায়, যা যার উপলক্ষে যে দেশে যারা আসতেছেন দেশে এবং দেশের বাইরে থেকে ভাইরা আমার অবশ্যই আসবেন, দেশে আসবেন, সবার সাথে সময় দেবেন। তবে চৌধুরী মোটরসে আসবেন, বাইক নেবেন, তারপর এলাকা কাঁপাইতে হইব, কারণ এলাকা না কাঁপাইলে দেশে এসে কোনো লাভ নাই। আসসালামু আলাইকুম।